Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমার হ্যাপি বার্থডে, বার্থডে স্পেশাল। এই ছেলের জন্য টিফিন বানালো, আর এই যে হাজব্যান্ড সকাল সকাল দিয়ে দিল এগরোল। এগরোল খেয়ে বা দিনটা শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই যে চিলি চিকেন বানাবো। তো আজকে যেহেতু আমার জন্মদিন, মা আসবে, বান্ধবীকে আসতে বলেছি, তাই এই যে চিলি চিকেনের চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। আর তারপর ছাদে চলে গিয়েছিলাম, লঙ্কা ছিল না, লঙ্কা আনতে ভুলে গিয়েছিল পার্থ, তো ভাবলাম ছাদ থেকে তুলে নিই, ছাদে তো সবসময় লঙ্কা থাকেই।
এই লঙ্কাগুলো আজকের মতো হয়ে যাবে। দেখো অনেক ফুল এসছে গাছে, আরও লঙ্কা হবে অনেক। কত বড় একটা লেবু হয়েছে। এবছর লেবুই নেই গাছে, প্রত্যেক বছর প্রচুর লেবু হয়, এবার গরম এত বেশি লেবু হয়নি। দেখো আমাদের বেল গাছ, এটা হলো কালমেঘের গাছ, সুগার কন্ট্রোল হয় পাতা খেলে। দেখো বর্ষাকাল না, গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে। এটা আমাদের ছাদ, দেখে মনে হচ্ছে কোনো উঠোন বোধ হয়।
ছাদ থেকে লঙ্কা এনে এবার চিলি চিকেনটা বানিয়ে নিচ্ছিলাম।
এবার সয়া সস, চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। চিকেনগুলো ঢেলে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিয়ে দেবো জল, যাতে জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে সব ফ্লেভারগুলো মিক্সড হয়ে যায়। এই দেখো বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসছে চিলি চিকেন। আমার খুব প্রিয় এটা, নিজের বার্থডেতে তাই নিজেই রান্না করে নিচ্ছি।
তারপর মাও চলে এলো টোটো করে। এবার আমার স্নান ধানও হয়ে গেছে, রিয়ান ঘুমিয়েছিল, না হলে দিদি নিলে তো দৌড়ে চলে আসে। রিক যেমন ছিল ছোটবেলাটায় সেরকম রিয়ান হয়েছে, দিদিনকে দেখলে একদম দৌড়ে চলে আসবে, এটা ওটা করবে, খেলা দেখাবে। তারপর এই যে স্নান ধান করে, সেদিন ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে দিনটাই করলাম, শুভ দিন ছিল।
হ্যালো ফ্রেন্ডস, আবার এলাম তোমাদের সামনে। এই যে স্নান টান হয়ে গেছে, ঘরদোর মুছে বাসন টাসন মেজে সব কাজ কমপ্লিট, পুজো দিয়ে নিলাম। আজকে যেহেতু বার্থডে, তো আজকে দোকানে যাইনি, বাড়িতেই আছি। তো রিক এখানের বাস স্ট্যান্ডেই নামবে, এই সুকান্তনগর, তো এখান থেকে আনতে যাচ্ছি, সেজন্যই রেডি হয়ে নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, কী করি না করি সব কিছু শেয়ার করবো।
তারপর দুপুরে কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, ভ্যাবসা গরমের হাত থেকে মনে হয় কিছুটা সময় একটু রেহাই পাওয়া যাবে। তারপর আমরা এই যে খাওয়া দাওয়া করে নিলাম, কাগজের থালায় খাচ্ছিলাম যাতে বেশি বাসন না মাজতে হয়, সবটাই তো আমাকেই করতে হবে। তারপরে যে রিক এইভাবে খেতে খুব ভালোবাসে, ওকেও দিয়ে দিলাম।
খাও খাও।
আর মা বসেছিল টেবিলে, রিয়ানকে আগেই খাইয়ে নিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এবার আমরা তিনজন খেয়ে নেব। দেখো এবার রিয়ান কি করছে দিদিনের সাথে। রিক ছিল ছোটবেলা ঠিক এরকম, দিদিন যেখানে দাঁড়িয়ে থাকবে ওখানে রিক চলে যাবে। এখন রিক বড় হয়ে গেছে, এখন রিয়ান ওরকম দিদিনের পেছন পেছন।
বলো।
টেস্টটাও হয়ে গেল, যেহেতু একাই করব তাই বেশি কিছু করিনি। আর
এই যে কি নিয়ে এসছে গিফট, thank you.
নিজের জমানো টাকা দিয়ে রিক আমাকে যে কত কিছু গিফট করেছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা এয়ারডোপস কিনবো, কিন্তু কেনা হয়ে উঠছিল না। তো রিক সেটাও আমাকে কিনে দিল। কত চকলেট সবকিছু মানে টুকটুক করে দোকান থেকে নিয়েছে আর গুনে গুনে টাকা ক্যাশে রেখে দিয়েছে, আমাকে জানায়নি মানে ও কি নিয়েছে না নিয়েছে। তারপর সেইগুলো আবার লুকিয়ে লুকিয়ে আমাকে ওই ঘরে ঢুকতে দিচ্ছিল না, লুকিয়ে লুকিয়ে সব প্যাকিং করেছে বসে বসে। এই জিনিসগুলো ছোট থেকেই করে, এখন কিনে দিতে পারে। ছোটবেলায় ওর কাছে যা থাকতো সেইগুলো ও প্যাক করে করে আমাকে গিফট করতো, বলতো এই নাও তোমার গিফট। তো ভালোই লাগে বাচ্চা। তারপর সেদিন রিকও শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিল, স্কুল থেকে এসে স্নান করেই ঢেলেছিল। তো এই ক্লিপিংসটাও অ্যাড করে দিলাম। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.